প্রযুক্তি নির্ভর যুগেও ভিড় বাড়ছে ক্যালেন্ডার ও হালখাতার দোকানে। This video is for information and knowledge purpose only. নববর্ষ মানেই হালখাতা ও নতুন ক্যালেন্ডার, নতুন ব্যাগ আর নতুন পোশাক, মিষ্টির প্যাকেট নিয়ে বাড়িতে গিয়ে মিষ্টি মুখ। এখন প্রযুক্তি নির্ভর যুগে এই ছবির কোথাও কোথাও যেন একটু অদল বদল ঘটেছে বলেই মনে করছেন এই ক্যালেন্ডার তৈরি পেশার সঙ্গে যুক্ত মানুষরা। কয়েক বছর ধরে সেভাবে চাহিদা ছিলই না ক্যালেন্ডারের, ছিল না হালখাতারও চল, কারণ কম্পিউটারের মাধ্যমে এসবের চাহিদা মিটিয়ে দিচ্ছে প্রযুক্তি। ফলে নদীয়ার ক্যালেন্ডার ও হালখাতা তৈরির সঙ্গে জড়িত ব্যবসায়ীরা বাধ্য হয়ে অন্য পেশায় ঝুঁকেছেন বিগত এই কয়েক বছরে। তবে বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে আবার অন্য ছবি। জানা যায়, 1584 খ্রিস্টাব্দের সম্রাট আকবরের বাংলার সন প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে এই হালখাতার প্রচলন শুরু হয়। তবে সেই জনপ্রিয় প্রথায় বছর 5-6 ধরে প্রযুক্তির ছোঁয়া লেগেছিল মারাত্মকভাবে। ব্যবসায়ীরা বাধ্য হয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে ক্যালেন্ডারের বদলে ক্রেতাদের নামি দামি গিফট দিতেন। হালখাতার কার্ডও ছাপাতেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে যেত হালখাতার কার্ড। ফলে আগে চেনা ভিড় ছিল না ক্যালেন্ডার ও হালখাতার দোকানে। তখন অস্তিত্ব রক্ষার লড়াই নেমেছিলেন ক্যালেন্ডার ও হালখাতা তৈরির কাজের সঙ্গে জড়িত ব্যবসায়ীরা। নদীয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া ক্যালেন্ডার ও হালখাতা ব্যবসায়ী স্বপন কুমার ভৌমিক জানাচ্ছেন, আমার এই ব্যবসা গত 50 বছর ধরে আমি চালাচ্ছি। গত 5 থেকে 6 বছর ধরে ক্যালেন্ডার ও হালখাতার অর্ডার সেভাবে ছিল না, তবে এখন আবার আগের মতন চাহিদা আসতে শুরু করেছে। চৈত্র মাস পড়লে আগে না খাওয়ার সময় থাকতো না। গত কয়েক বছর ধরে সেই আমলের পরিবর্তন হলো, এই বছরই হালখাতা এবং ক্যালেন্ডারের চাহিদা রয়েছে যথেষ্টই। তাই বলাই চলে যে পুরানো বছরের শেষে নতুন বছরের হালখাতা ও ক্যালেন্ডারে নববর্ষ উদযাপনের মধ্যে দিয়ে হাসি ফুটেছে এই সকল মানুষদের মুখেও।
আমরা তো ব্যবসা হারিয়ে ফেলেছিলাম, তা এবারে আমাদের সেই চাহিদা আমাদের অনেকটাই পূরণ হয়েছে। আমরা ব্যবসা, আমি তো গতকাল থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে। একদম ফিরে আসছে, কারণ মানুষের মধ্যে বিশেষ করে আমাদের এই ক্যালেন্ডার কারা করেন? এই ক্যালেন্ডার করেন সাধারণ ছোটোখাটো দোকানদাররা, যারা হচ্ছে কাপড়ের দোকানের হচ্ছে দোকানদার বা মাছ বিক্রেতা বা হচ্ছে মুদিখানার যেসব ব্যবসায়ী আছে তাদের। কারণ এই হালখাতা ধার বাকির ব্যাপারটা আগে যেমন ছিল, ধার বাকি থাকলে হালখাতা চিঠি দেওয়া হতো বা আসতো, কিন্তু এখন প্রত্যেকটা দোকানদারই বলছে যে তাদের কাছে মানুষ আসছেন যে একটা ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার একটা দিতে হবে বাংলা পঞ্জিকা দেখার জন্য। তা এই চাহিদাটা এবারকার বছরই দেখলাম, এই 1432 সালের যে বছর আসছে আমাদের সামনে, সেই বছরে আমাদের চাহিদাটা আমাদের প্রত্যাশা ছাড়িয়ে অনেক গুণ বেশি হয়েছে।
বাংলা নববর্ষকে আবার সবাই মানে গ্রহণ করছে, এটা কেমন লাগছে?
এটা ভীষণ ভালো লাগছে, কারণ মানুষের মনের মধ্যে যে এখনও যে এই যে বাংলা ক্যালেন্ডার দেখার যে প্রবণতা সেটা যেমন আছে, তেমনি আমাদের যে বাংলার যে নববর্ষ যে পয়লা বৈশাখে হয়, সেই পয়লা বৈশাখের দিনে দোকানে দোকানে আসা এবং মিষ্টি মুখ করা এবং তার সাথে একটা উপহার ক্যালেন্ডার হাতে করে নিয়ে যাওয়া, এটা একটা যেন মানুষের কাছে পরম প্রাপ্তি হয়ে থাকছে।